অধ্যাপক গোলাম আযম উনিশশো বাইশ সালের সাতই নভেম্বর ঢাকা শহরের লক্ষ্মীবাজারস্থ বিখ্যাত দ্বীনি পরিবার শাহ সাহেব বাড়ি মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। তাদের আদি নিবাস ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার বীরগাঁওয়ে। অধ্যাপক গোলাম আযমের পিতা উনিশশো আটচল্লিশ সালে ঢাকা মহানগরীতে রমনা থানার পূর্ব দিকে মগবাজার এলাকায় জমি কেনার পর ঢাকাতে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। অধ্যাপক আযমের দাদা মাওলানা আব্দুস সুবহান একজন বিখ্যাত আলেম ছিলেন। তার সম্পর্কে প্রচলিত ছিল যে মেঘনার পূর্ব পারে অত বড় আলেম তখন কমই ছিল। গোলাম আযম বীরগাঁও গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করেন। এরপর বড়াইল জুনিয়র নিউ স্কিম মাদ্রাসায় ষষ্ঠ শ্রেণী পর্যন্ত এবং হুসামিয়া মাদ্রাসায় অষ্টম শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করেন। গোলাম আযম উনিশশো সাঁইত্রিশ সালে জুনিয়র মাদ্রাসা পরীক্ষায় প্রথম বিভাগে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। এসএসসি পরীক্ষায় মেধা তালিকায় গোলাম আযম ত্রয়োদশ স্থান লাভ করেন। উনিশশো চুয়াল্লিশ সালে ইসলামিক ইন্টারমিডিয়েট কলেজ, যা বর্তমানে কবি নজরুল সরকারি কলেজ, থেকে আইএ পরীক্ষায় প্রথম বিভাগে ঢাকা বোর্ডে দশম স্থান অধিকার করেন। অনার্স পরীক্ষা দেওয়ার সুযোগ না পেয়ে উনিশশো ছেচল্লিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করেন। উনিশশো আটচল্লিশ সালে ভাষা আন্দোলনের কাজে জড়িয়ে পড়ায় গোলাম আযম পরীক্ষা দিতে পারেননি এবং উনিশশো উনপঞ্চাশ সালে দাঙ্গাজনিত উত্তেজনাকর পরিস্থিতির কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠান সম্ভব হয়নি। ফলে তিনি উনিশশো পঞ্চাশ সালে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে এম এ পরীক্ষা দেন। ওই বছর কেউ প্রথম বিভাগ পায়নি। চারজন ছাত্র উচ্চতর দ্বিতীয় বিভাগ লাভ করেন এবং অধ্যাপক গোলাম আযম তাদের মধ্যে একজন। উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের জিএস ছিলেন। তিনি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুয়ের জিএস পদে দায়িত্ব পালন করেন। উনিশশো আটচল্লিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিমনেসিয়াম মাঠে আয়োজিত সমাবেশে গোলাম আযম পাকিস্তানের তদানীন্তন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের নিকট ডাকসুর পক্ষ থেকে স্মারকলিপি পাঠ করেন। উনিশশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ সালে পূর্ব পাকিস্তান সাহিত্য সংসদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সেশনে জেনারেল সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঞ্চাশ সালের তিনরা ডিসেম্বর তিনি রংপুর কারমাইকেল কলেজে রাষ্ট্রবিজ্ঞানের প্রভাষক হিসেবে যোগদান করেন। তিনি উনিশশো পঞ্চাশ সালের তিনরা ডিসেম্বর থেকে উনিশশো পঞ্চান্ন সালের দশই ফেব্রুয়ারি পর্যন্ত রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অত্যন্ত জনপ্রিয় শিক্ষক হিসেবে রংপুর কারমাইকেল কলেজে কর্মরত ছিলেন। নিজ বিভাগের ছাত্ররা ছাড়াও তার লেকচারের সময় অন্যান্য ক্লাসের ছাত্ররা তার ক্লাসে যোগদান করত।
ছাত্রজীবন শেষে অধ্যাপক গোলাম আযম উনিশশো পঞ্চাশ সালেই তাবলিগ জামাতের তৎপরতার সাথে জড়িত হন। উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত তিনি তাবলিগ জামাতের রংপুরের আমির ছিলেন। তাবলিগ জামাত যেহেতু ধর্মীয় প্রচার ও মিশনারি দায়িত্ব পালন করছিল, তাই তিনি শুধুমাত্র তাবলিগ জামাতের কাজ করে তৃপ্তি পাননি। সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক কর্মসূচি তাবলিগ জামাতের ছিল না। তমদ্দুন মজলিসের কার্যক্রম সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যা ও তার সমাধান সম্পর্কে বক্তব্য থাকায় উনিশশো বাহান্ন সালেই গোলাম আযম তমদ্দুন মজলিসের কাজেও প্রত্যক্ষভাবে জড়িত হয়ে পড়েন। উনিশশো চুয়ান্ন সালের এপ্রিল পর্যন্ত তিনি তমদ্দুন মজলিসের রংপুর জেলার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো চুয়ান্ন সালের এপ্রিলে জামাত ইসলামীতে সহযোগী সদস্য হিসেবে যোগদান করার পর উনিশশো পঞ্চান্ন সালে গ্রেফতার হয়ে রংপুর কারাগারে অবস্থানকালেই জামাতের রুকন হন। উনিশশো পঞ্চান্ন সালের জুন মাসে তিনি রাজশাহী বিভাগীয় জামায়াতে ইসলামীর সেক্রেটারি নিযুক্ত হন। উনিশশো সাতান্ন সালে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার কর্তৃক মাদ্রাসা বন্ধ করার চক্রান্তের বিরুদ্ধে মাওলানা আকরাম খাঁর নেতৃত্বে গঠিত জাতীয় শিক্ষা কমিটির সেক্রেটারি ছিলেন। উনিশশো ছাপ্পান্ন সালে তাকে পূর্ব পাকিস্তান জামাতের সহকারী সেক্রেটারি এবং রাজশাহী বিভাগীয় জামাতের আমিরের দায়িত্ব অর্পণ করা হয়। উনিশশো বাষট্টি সাল পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করেন। উনিশশো ষাট থেকে একষট্টি সালে পল্টন ময়দানের বড় ঈদের জামাতে তিনি ইমামতি করেন। উনিশশো তেষট্টি সালে তার তত্ত্বাবধানেই তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। উনিশশো উনসত্তর থেকে একাত্তর সেশনে তিনি জামাত ইসলামের পূর্ব পাকিস্তানের আমির নির্বাচিত হন। সর্বশেষ দুই হাজার সালের ডিসেম্বর মাসে মজলিসে শুরার কাছে বিশেষ আবেদনের প্রেক্ষিতে আমিরে জামায়াতের দায়িত্ব থেকে অব্যাহতি লাভ করেন। জামায়াতের অন্যতম নেতা হিসাবে এবং বিশেষভাবে রাজনৈতিক দিক থেকে উত্তপ্ত সাবেক পূর্ব পাকিস্তান জামায়াতের আমির হিসাবে অধ্যাপক গোলাম আযম বিরোধী দলীয় আন্দোলনে একজন প্রথম শ্রেণীর নেতা হিসাবে ভূমিকা পালন করেছেন। আইয়ুব খানের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে প্রতিটি আন্দোলনে অধ্যাপক গোলাম আযম অংশগ্রহণ করেন। উনিশশো চৌষট্টি সালের বিশে জুলাই ঢাকায় খাজা নাজিমুদ্দিনের বাসভবনে Muslim League Council, National Awami Party, Awami League, Nezam Islam ও নিষিদ্ধ জামাত ইসলামের প্রতিনিধিবৃন্দ ঐক্যভাবে নির্বাচনে অবতীর্ণ হওয়ার জন্য চার দিনব্যাপী বৈঠকে নয় দফা কর্মসূচির ভিত্তিতে সম্মিলিত বিরোধী দল কম্বাইন্ড অপোজিশন পার্টিস কপ গঠন করা হয়। সম্মিলিত বিরোধী দলের তৎপরতা পরিচালনায় অধ্যাপক গোলাম আযম বিশেষ ভূমিকা পালন করেন। উনিশশো সাতষট্টি সালের ত্রিশে এপ্রিল শ্বাসরুদ্ধকর স্বৈরশাসনের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য আতাউর রহমান খানের বাসভবনে জাতীয় গণতান্ত্রিক front, Council Muslim League, Jamaat Islami, Awami League এবং নেজাম ইসলাম পার্টিকে নিয়ে পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট গঠিত হয়। পিডিএম আট দফা কর্মসূচি ঘোষণা করে।
পরবর্তী সময়ে আওয়ামী লীগের আব্দুস সালাম খানকে সভাপতি এবং অধ্যাপক গোলাম আযমকে জেনারেল সেক্রেটারি করে পূর্বাঞ্চলীয় পিডিএম কমিটি গঠিত হয়। পিডিএমের পূর্বাঞ্চলীয় জেনারেল সেক্রেটারি হিসেবে অধ্যাপক গোলাম আযম দিনরাত পরিশ্রম করেন এবং গণতন্ত্র উদ্ধারের আন্দোলনে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। উনিশশো উনসত্তর সালের সরকার বিরোধী আন্দোলন জানুয়ারি মাসে নতুন পর্যায়ে প্রবেশ করায় দেশব্যাপী এক প্রচণ্ড গণজাগরণের সূচনা হয়। সমগ্র দেশব্যাপী সুষ্ঠুভাবে গণ আন্দোলন পরিচালনার তাগিদে সাত ও আটই জানুয়ারি ঢাকায় অনুষ্ঠিত দুই দিনব্যাপী বৈঠকে ন্যাপ, আওয়ামী লীগ ছয় দফাপন্থী, Nezame Islam party, Jamiat Ulama Islam, council Muslim League, Jamaat Islami, N D F, Awami League আট দফাপন্থী এই আটটি দলের নেতৃবৃন্দের স্বাক্ষর ডেমোক্রেটিক অ্যাকশন কমিটি তথা ড্যাক গঠন করা হয়। নওয়াবজাদা নাসরুল্লাহ খানকে ডাকের আহ্বায়ক নির্বাচন করা হয়। গণ আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পৌঁছলে পাকিস্তানের president field marshal Ayub Khan গোলটেবিল বৈঠকে যোগদান করার জন্য ডাকের আটটি অঙ্গদলের দুজন করে প্রতিনিধিকে আমন্ত্রণ জানান। জামাত ইসলামী থেকে সৈয়দ আবুল আলা মওদুদী ও অধ্যাপক গোলাম আযম বৈঠকে আমন্ত্রিত হয়েছিলেন। উনিশশো সত্তর সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করলে গোলাম আযমই সর্বপ্রথম তার কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য সামরিক শাসক ইয়াহিয়া খানের প্রতি আহ্বান জানান, যদিও আওয়ামী লীগ জামাতের নির্বাচনী সমাবেশে হামলা চালিয়েছিল। উনিশশো একাত্তর সালে যুদ্ধ শুরু হলে ভারতের সহায়তা নিয়ে যুদ্ধের বিরোধিতা করেন। যুদ্ধকালীন সময়ে তিনি সেনাবাহিনীর অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন এবং অনেককেই তাদের অত্যাচারের হাত থেকে উদ্ধার করেন। যুদ্ধের শেষ দিকে তিনি জামায়াতের মজলিসে শুরার বৈঠকে যোগদানের জন্য পশ্চিম পাকিস্তানে যান, কিন্তু সেখান থেকে আর দেশে ফিরতে পারেননি। মুজিব সরকার কর্তৃক নাগরিকত্ব বাতিলের কারণে উনিশশো তিয়াত্তর থেকে আটাত্তর সাল পর্যন্ত লন্ডনে নির্বাসিত জীবন কাটান। উনিশশো আটাত্তর সালে দেশে ফিরে এসে পর্দার পেছন থেকে জামাতের নেতৃত্ব দেন। নির্বাসিত জীবনেও বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণ করেন। উনিশশো বাহাত্তর সালের ডিসেম্বরে গোলাম আযম সৌদি আরবের রিয়াদে ওয়ামি কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক ইসলামী যুব সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে সভাপতিত্ব করেন। উনিশশো তিয়াত্তর সালে লিবিয়ার বেনগাজিতে অনুষ্ঠিত ইসলামী পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন এবং একই বছরে লিবিয়ার ত্রিপোলিতে অনুষ্ঠিত ইসলামী যুব সম্মেলনে অংশগ্রহণ করেন। উনিশশো তিয়াত্তর সালে গোলাম আযম মিশিগান স্টেট বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত Muslim Students Association of America and কানাডার বার্ষিক সম্মেলনে যোগদান করেন। উনিশশো চুয়াত্তর সালে রাবেতায়ে আলমে ইসলামীর উদ্যোগে মক্কায় অনুষ্ঠিত একটি আন্তর্জাতিক সম্মেলনেও অংশগ্রহণ করেন। উনিশশো সাতাত্তর সালে গোলাম আযম ইস্তাম্বুলে অনুষ্ঠিত ইসলামিক ফেডারেশন অফ স্টুডেন্টস অর্গানাইজেশনের আন্তর্জাতিক সম্মেলনে যোগদান করেন। সৌদি আরবের বাদশার সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সৌদি সৌদি বাদশার সাথে তিনি বিভিন্ন বিষয়ে সাতবার সাক্ষাৎ করেন।
বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য অধ্যাপক গোলাম আযম উনিশশো আশি সালে সর্বপ্রথম তত্ত্বাবধায়ক সরকার ফর্মুলা উপস্থাপন করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তার পূর্বেকার প্রস্তাব মতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ফর্মুলা সংযোজন করেন। উনিশশো আটাত্তর সালের সেপ্টেম্বর ইসলামী ঐক্য ইসলামী আন্দোলন পুস্তিকায় সকল ইসলামী শক্তিকে এক প্ল্যাটফর্মে সমবেত হওয়ার রূপরেখা প্রদান করেন অধ্যাপক গোলাম আযম। উনিশশো একাশি সালের ডিসেম্বরে ওই রূপরেখা অনুযায়ী ইত্তেহাদুল উম্মাহ নামক ব্যাপক ভিত্তিক ঐক্যমঞ্চ গঠিত হয়। উনিশশো আটাত্তর সালে তার সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় ইসলামিক এডুকেশন কমিটি গঠিত হয়। পরবর্তীতে এখান থেকেই তার তত্ত্বাবধানে ইসলামিক এডুকেশন সোসাইটি গঠিত হয়। উনিশশো একানব্বই সালে জামায়াতের আমির নির্বাচিত হলে তিনি প্রকাশ্য নেতৃত্বে আসেন। নাগরিকত্বহীন অবস্থায় দলের প্রধান হওয়ায় বিএনপি সরকার তাকে কারাগারে প্রেরণ করে। উনিশশো চুরানব্বই সালের জুনে তিনি সুপ্রিম কোর্টের সর্বসম্মত রায়ে নাগরিকত্ব ফিরে পান এবং দীর্ঘ ষোলো মাস পর কারাগার থেকে মুক্তি পান। উনিশশো নিরানব্বই সালে তিনি ইসলাম ও জনগণের ইচ্ছার বিরোধী ভারতের তাবেদার আওয়ামী লীগ সরকারের উচ্ছেদের লক্ষ্যে গঠিত চারদলীয় জোট গঠনে সক্রিয় ভূমিকা পালন করেন। উনিশশো পঁচানব্বই সালে তিনি রাষ্ট্রীয় অতিথি হিসাবে সৌদি আরব ও কুয়েত সফর করেন। এবছরই তিনি তুরস্কে রিফা পার্টির সম্মেলনে অংশগ্রহণ করেন। পরের বছর তিনি নাজিমুদ্দিন আরবাকানের আমন্ত্রণে বিশ্বের ইসলামী সংস্থাগুলোর সম্মেলনে অংশগ্রহণ করেন। এছাড়াও তিনি উনিশশো নিরানব্বই সালে ইসলামিক মিশন জাপানের বার্ষিক সম্মেলন, ইসলামিক সার্কেল অফ নর্থ আমেরিকার বার্ষিক সম্মেলন এবং ইউকে ইসলামিক মিশনের বার্ষিক সম্মেলনে অংশগ্রহণ করেন। দুই হাজার সালে Islamic Society of North America, Dawatul Islam U K and I R আয়োজিত সম্মেলন এবং দুবাই সরকার আয়োজিত Dubai International Holy Quran Award সেমিনারে অংশগ্রহণ করেন। নয় খণ্ডে সমাপ্ত তার আত্মজীবনীমূলক গ্রন্থ জীবনে যা দেখলাম শুধু তার জীবন ইতিহাস নয়, বরং বিগত শতাব্দীর উপমহাদেশের উত্থান পতনের ইতিহাস। তিনি স্বল্পশিক্ষিত মানুষের উপযোগী ইসলামী সাহিত্য রচনায় ব্রতী ছিলেন। এই উদ্দেশ্যেই তিনি তাফহিমুল কোরআনের সংক্ষিপ্তরূপে বাংলা অনুবাদ প্রকাশ করেন। মজবুত ইমান, জীবন্ত নামাজ, মনটাকে কাজ দিন, কোরআন বোঝা সহজ, একামতে দিন, শিক্ষা ব্যবস্থার ইসলামী রূপরেখা, ধর্মনিরপেক্ষ মতবাদ, বায়াতের হাকিকত তার সহজবোধ্য গ্রন্থগুলোর অন্যতম। পলাশী থেকে বাংলাদেশ তার বাংলাদেশের ইতিহাসের উপর রচিত ছোট পরিসরে অনন্য গ্রন্থ। তিনি ইসলামী সভ্যতা বনাম পাশ্চাত্য সভ্যতা নামে স্যামুয়েল হান্টিংটন রচিত ক্ল্যাশ অফ সিভিলাইজেশনের পর্যালোচনা গ্রন্থ রচনা করেন। তিনি তাফসির, নবীজীবন, ইসলাম, সংগঠন, আন্দোলন, রাজনীতি ইত্যাদি নানা বিষয়ে এ পর্যন্ত একশো ষাটটি বই লিখেছেন। তার লিখিত কিছু বই ইংরেজি ছাড়াও উর্দু, তামিল ও অহমিয়া ভাষায় অনূদিত হয়েছে। আমিরে জামায়াতের দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়ার পর তিনি জামায়াত, ছাত্রশিবির, ছাত্রী সংস্থা, মহিলা জামাত, শ্রমিক কল্যাণ ফেডারেশনের দায়িত্বশীলদের বিভিন্ন প্রশিক্ষণমূলক প্রোগ্রাম ও স্টাডি সার্কেল পরিচালনা করতেন। তিনি উনিশশো আটাত্তর থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত বিশ বছর ধরে ইসলামী ঐক্য প্রচেষ্টার ধারাবাহিক বিবরণ দিয়ে ইসলামী ঐক্যমঞ্চ চাই নামক পুস্তিকা রচনা করেন। শুধুমাত্র রাজনৈতিক কারণেই তিনি পাঁচবারের মতো কারাবরণ করেন। ভাষা আন্দোলনের জন্য উনিশশো বায়ান্ন ও উনিশশো পঞ্চান্ন সালে দুইবার, উনিশশো চৌষট্টি সালে স্বৈরাচারী আইয়ুবের আমলে একবার, উনিশশো বিরানব্বই সালে নাগরিকত্ব প্রসঙ্গে একবার, আর সর্বশেষ গত দুই হাজার বারো সালের এগারোই জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদেশে কারাবরণ করেন। যুদ্ধাপরাধ বিচারের নামে ওনাকে হত্যা করার পায়তারার সময় গ্রেপ্তারের প্রাক্কালে সাংবাদিকরা যখন জিজ্ঞাসা করেছিল, আপনার ভয় করছে না? তিনি জবাব দিলেন, ভয়? কিসের ভয়? ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে শাহাদাতের কামনা করেছি সারা জীবন, আর অন্যায়ভাবে যদি মৃত্যু দেওয়া হয় শহীদ হওয়ার গৌরব পাওয়া যায়। আল্লাহকে ছাড়া কাউকে ভয় করা তো জায়েজই নাই। পনেরোই জুলাই দুই হাজার তেরো সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক গোলাম আযমকে নব্বই বছরের কারাদণ্ড দেয়। তখন তার বয়স ছিল একানব্বই বছর। অধ্যাপক গোলাম আযম তেইশে অক্টোবর দু হাজার চোদ্দ সালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালের প্রিজন সেলে রাত দশটায় মৃত্যুবরণ করেন। পঁচিশে অক্টোবর দু হাজার চোদ্দ সালে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে জোহরের নামাজের পর তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। স্মরণকালের সর্ববৃহৎ এ জানাজায় ইমামতি করেন গোলাম আযমের সন্তান আবদুল্লাহিল আমান আজমি।